হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভিডিও শুরুতে শাক দেখা যাচ্ছে, আমি কিচেনে চলে আসছি। এখন সকাল দশটার বেশি বাজে, রান্না করতে চলে আসছি। ভিডিওটা প্রথমে চালু করতে পারি নাই। আসলে রান্না করতে করতে ভিডিও করা এটা ভীষণ পেরার একটা কাজ। শাক রান্না করছি, এটা হচ্ছে ডাঁটা শাক। আর চিন্তা করছি আমার রসুন, আগে তো রসুন খাইতেই পারতাম না, রসুন আমার এখন এত বেশি ফেভারিট হয়ে গেছে, তো রসুন ভর্তার সাথে রাখছি। আর এমনিতেও আমি কাঁচা রসুনও খাই। মাছ ভাজা করে ডাঁটা তরকারি রান্না করব। একটা সময় আমি, আমার বোন সে রসুন খাইতো, মুড়ি দিয়া কাঁচা রসুন খাইতো। আমার মানে শুনেই কেমন লাগতো, আল্লাহ কিভাবে খায়। তারপর একটু একটু ট্রাই করতে করতে এখন আমার রসুন এত বেশি ফেভারিট হয়ে গেছে, আমি মনে হয় যে রসুন আমি এমনি এমনি খাইয়ে ফেলতে পারবো কোনো কিছু ছাড়াই। আর রসুন তো শরীরের জন্য অনেক উপকারী, এই লিভারের জন্য বেশি উপকারী। আর আমার লিভারেও প্রবলেম হয়েছিল, ওটা মনে হয় দুই হাজার একুশ সালের দিকে, তখন করোনা মহামারী ছিল, তখন আমার লিভারে প্রবলেম হয়েছিল। কথা বলতে বলতে আমার কালো কড়াইটা আপনারা স্কিপ করবেন, আসলে রান্না করতে করতে না কড়াই কালো হইয়াই যায়, আর এগুলো উঠাইতেও পারি না, একেবারে সাদা জকজকা করতেও পারি না। কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকেই চলে আসছে। আর রান্না যে না মানুষ করে না, দেখি তো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে রান্নার এ টু জেড সব দেখায়, খুঁটিনাটি সব তারা ভিডিওতে ক্যাপচার করে, কিন্তু আমার এটা আমি পারি না। হয়তো আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হয়ে যাবে। আসলে ভিডিও করাটা প্যারা মনে হয়, করতে করতে এটা সহজ হয়ে যাইব এক সময়। আর এখন এই যে এই যে আজকে ডাটা রান্না করছি, আমি তো রান্না করে খাওয়ার পরে, ও আমি তো ডাটা খাই নাই, যাই হোক দুইজন খাইছে, হ্যাঁ দুইজন খায়া দুইজনই বলছে যে হ্যাঁ ভালো হইছে, কিন্তু অন্য সময় যে ডাটা কিনে আনতাম ডাটা সেদ্ধই হইতো না, জানি না ডাটার মধ্যেও কি দিয়া দেয়, সেদ্ধই হইতো না, কেমন একটা হয়ে থাকতো। আজকে ডাটা এটা খুব ভালো ছিল, দুইজন খাইছে, দুইজন বলছে, আমি খাই নাই। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। আপনারা ফেসবুক থেকে দেখলে আমার পেজটা একটু ফলো করে দিয়েন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। এই হইল ডাটা তরকারি রান্না করে নিয়ে এসে পড়ছি, আর এটা রসুন ভর্তা।